কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত সেক্রেটারি জনাব রুহুল আমিন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের লাখ কোটি শুকরিয়া। দীর্ঘ 2.5 মাস সামারকালীন যে ভ্যাকেশনটা হয়েছিল, প্রতি বছরের ন্যায় বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদ মাদ্রাসা বিভাগের পক্ষ থেকে ইন্টেন্সিভ কোরআন তাজবিদ শিক্ষা কোর্স শুরু করে থাকে। আজকে সমাপনী অনুষ্ঠান ও ফলাফল অনুষ্ঠান। আলহামদুলিল্লাহ, আমি সব প্রথমে ধন্যবাদ জানাই বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদের মাদ্রাসা বিভাগের শিক্ষক মণ্ডলীকে এবং বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদের দায়িত্বশীল বৃন্দকে। আর পাশাপাশি আমি ধন্যবাদ জানাই আমার সামনে উপস্থিত যারা এই 2.5 মাস চাইলেই বাইরে খেলাধুলা করতে পারতো, চাইলেই অন্যভাবে সময়টা পাস করতে পারতো, তারা এই সময়টা মসজিদে এসে মাদ্রাসায় এই কোর্সে ভর্তি হয়ে তারা দ্বীনি ইলিম শিক্ষা গ্রহণ করেছে। পাশাপাশি আমি ধন্যবাদ জানাই আমার প্রাণপ্রিয় বার্সেলোনার অভিভাবক বৃন্দকে, যাদের স্বপ্ন থাকে যে আমার বাচ্চাটাকে আমি দ্বীন শিক্ষা দিব এবং একজন পূর্ণাঙ্গ মুসলমান হিসাবে আমি আমার বাচ্চাটাকে আমি দুনিয়াতে দ্বীনের দায়ী হিসাবে রেখে যাব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন খলিফা হিসাবে, প্রতিনিধি হিসাবে। আমাদের দায়িত্ব হচ্ছে আমরা যে জায়গায় থাকি না কেন আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহর দ্বীনের কাজ করতে হবে। তার ধারাবাহিকতায় বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদ যে কর্তৃপক্ষ যারা আছে তাদের সুদূর পরিকল্পনা ছিল যে আমরা বার্সেলোনাতে একটি ইসলামিক সেন্টার করব, একটি মসজিদ করব, একটি মাদ্রাসা করব। আলহামদুলিল্লাহ, আমরা ধারাবাহিকভাবে আস্তে আস্তে আমাদের কার্যক্রমগুলো আমরা অগ্রসর হইতেছি। আজকে এখানে আমরা যারা আছি বা অভিভাবক যারা আসছেন আজকে, আমার উপরে আমাদের বোনরা আছেন, অবশ্যই আপনারা আশার বুক বাঁধতে পারেন, আমাদের উপরে যে এই বার্সেলোনা বাংলাদেশি কমিউনিটি আস্থা রাখতে পারে যে আমরা আমাদের এই যে কার্যক্রম, এই যে আমাদের প্ল্যানটা, যে আমরা এখানে শুধু আমরা নিজেরা বাঁচলে হবে না, আমাদের জেনারেশনকে বাঁচাতে হবে, আমাদের জেনারেশনকে দ্বীনের দায়ী হিসাবে এখানে রেখে দিতে হবে। এই উদ্দেশ্যে নিয়ে আমরা মূলত এই প্রতিষ্ঠানটি করেছি। এই প্রতিষ্ঠানটি শুধু মসজিদের নামাজের জন্য শুধু নয়, এই প্রতিষ্ঠানটি হবে এই বার্সেলোনাতে বাংলাদেশি কমিউনিটিকে, মুসলমান কমিউনিটিকে লিড দেওয়ার জন্য। আগামীতে আমার এই জেনারেশন, আমার সামনে যারা আছে, তারা এখান থেকে মুসলমানদের নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। আমরা এভাবে তাদেরকে গড়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের এই বাচ্চারা, আজকে আপনারা এক্সাম্পল দিতে পারেন, যারা ইউকেতে ছিলেন অবশ্যই আপনারা দেখেছেন, ইউকেতে এক এক করে ছয়টা জেনারেশনে চলে গেছে। আজকে তাদের কি নেই? একবারে কাউন্সিলর থেকে পার্লামেন্ট পর্যন্ত আমাদের মুসলমানের নেতৃত্ব চলে গেছে। তাই ওই জায়গায় স্কুলের পাশাপাশি মাদ্রাসা, ইসলামিক যে কোর্সটা করানো হয়, আমরা এখনো অনেক পিছে, আমরা এখনো ওই ধারে যেতে পারি নাই। তবে আমরা আশা ব্যক্ত রাখতে পারি, আমাদের বুক ভরা আশা নিয়ে রাখতে পারি যে আমরা ইনশাল্লাহ এই বার্সেলোনাতে একদিন লন্ডনের মতো, ইংল্যান্ডের মতো আমাদের এই স্কুলের পাশাপাশি আমাদের এই দ্বীনি কার্যক্রম, এই মাদ্রাসার কার্যক্রম চালু হবে ইনশাল্লাহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমি অনেক সময় অনেক অভিভাবকের সাথে কথা বলি, যেহেতু আমি মসজিদের দায়িত্ব হিসাবে আমি কথা বলি, অনেকের অনেক সময় অনেক দুঃখ সুখ থাকে, অনেকে অনেক সময় অনেক আরো উৎসাহ দেন আমাদের কার্যক্রমের জন্য, এবং অনেক সময় আমাদের ক্যাপাসিটির কারণে আমরা অনেক বাচ্চাদের নিতে পারি না। আমি ওই অভিভাবকদের আমি বলি সবসময় যে আপনারা এই সাহস, এই সহযোগিতা এবং পরামর্শ দেওয়ার কারণে আমরা এই বার্সেলোনাতে আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছি। আমি সর্বোপরি আমাদের অভিভাবকদের বলবো যে আপনারা যে কোনো সময় যে কোনো পরামর্শ, আমাদের ভুল ত্রুটি হতে পারে, আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি হবে, আমাদের পরামর্শ দিবেন, আমাদের সহযোগিতা করবেন, আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা শুধরে নিব। এবং এই প্রতিষ্ঠানটা শুধু আমাদের না, এই প্রতিষ্ঠানটা আপনাদের। আপনার প্রতিষ্ঠানে আপনার বাচ্চাকে পড়াবেন, আপনার সুখ দুঃখ আমরা শুনবো ইনশাল্লাহ। আমি আরেকটি কথা বলবো, আপনি যদি চিন্তা করেন না আমার বাচ্চাটাকে শুধু মসজিদে দিয়েই আমি আমার বাচ্চাটা একজন ভালো একজন মুসলমান হয়ে যাবে, আপনার চিন্তাধারা ভুল হবে। কারণ আপনার বাচ্চা এই মসজিদে আসবে, মসজিদের রুল রেগুলেশন মোতাবেক চলবে, এখানে লেখাপড়া করবে, কিন্তু আসল টিচার হচ্ছেন আপনারা। আপনারা মা বাবা হচ্ছেন এই বাচ্চাদের আসল টিচার। আপনারা যা কার্যক্রম পরিচালনা করবেন ওই বাচ্চারা তো ঘরে ওইটাই শিখবে। আমি আপনাদের কাছে আকুল আবেদন করব, আপনারা ঘরে বাচ্চাদের সাথে নামাজ প্র্যাকটিস করবেন, আপনারা বাচ্চাদের সময় দিবেন, মাদ্রাসাতে কি শিখে গেল ওইটা বাসাতে তাদেরকে তাদের পড়া যে সিলেবাস অনুযায়ী তাদেরকে জিজ্ঞেস করবেন যে ওরা কি পড়ে গেল এখানে। প্রতিদিনের পড়াটা যদি আপনারা তাদের রিভাইজ দেন, দেখবেন আপনার বাচ্চা এখান থেকে যা শিখছে বাসায় গিয়ে আরো ওইটা যদি রিভাইজ দিতে পারে তাহলে ও শিখতে পারবে। সেকেন্ড হচ্ছে, এখানে আমাদের শিক্ষক বলে গেছেন আমল আখলাক। এই দেশটা আমাদের কালচারের দেশ না, আমাদের ইসলামিক কালচারের দেশ না। এখানে যে বাচ্চাগুলা পড়ে তারা অনেক স্যাক্রিফাইস করে পড়ে। আমরা যে এই বয়সে আসছি, আমাদের দেশে আমরা অটোমেটিকলি আমাদের মসজিদের দিকে আমরা গেছি, কারণ হচ্ছে আমাদের এখানে কোনো এইরকম কালচার ছিল না। তারা কিন্তু আমি বলবো তারা হচ্ছে এখানকার সবচেয়ে ভালো স্টুডেন্ট, তারা হচ্ছে সবচেয়ে ভালো বাচ্চারা, কারণ তারা ওই দিকে না গিয়ে তারা মসজিদে আসছে। কারণ এই কালচারের সাথে না মিশিয়ে দিয়ে তারা এই প্রতিষ্ঠানে আসছে, মসজিদে আসছে। আমি মনে করি ওই বাচ্চাগুলো ভাগ্যবান, ওই অভিভাবকরা ভাগ্যবান। কারণ আমরা যারা লেখাপড়া করেছি বাংলাদেশে, আমাদের ওই জিনিসটা মোকাবেলা করতে হতো না। এখানে যারা অভিভাবক আছে অনেকেই বলেন যে আমরা অনেক কিছু এখানে মোকাবেলা করতে হয়, স্কুলের অনেক কালচারটা মোকাবেলা করতে হয়, যেগুলো প্রত্যেকেই জানেন। তো আমি সর্বোপরি বলবো যে এগুলোর মধ্যেই আমাদেরকে বড় হতে হবে, এগুলোর মধ্যেই আমাদের বাচ্চাদের বড় করতে হবে। আপনারা সব সময় মনে রাখবেন একটা জিনিস, আপনারা বাচ্চাদের উপরে কখনো কখনো টর্চার করবেন না, বাচ্চাদের কখনো প্রেশার দিবেন না, বাচ্চাদেরকে বাচ্চাদের মতো বড় হতে দিবেন। বাচ্চাদেরকে সাথে নিয়ে আপনি বাচ্চাকে ওই আলোকে বড় করবেন যে বাচ্চারা যেন ইসলাম শিক্ষা গ্রহণ করতে পারে। আর আপনারা যদি একটা কথা আছে না, রশি বেশি টাইট দিলে রশিটা ছিঁড়ে যায়, এইভাবে টাইট এইভাবে করবেন না। এখানে অনেক বাচ্চারা আমাদের কাছে ইনফরমেশন আসে, যাদের বয়স হয়ে গেছে 15, 16, 17 হয়ে গেছে, অনেক বাচ্চারা মা বাবার কথা শুনতেছে না, ওরা মা বাবার থেকে বাইরে চলে গেছে, ওদেরকে পুলিশ এসে ওদেরকে ওদের আশ্রয় নিয়ে নিছে। এই জিনিস হচ্ছে অত্যন্ত দুঃখজনক। আমরা চাই না আমাদের এখান থেকে কোনো বাচ্চা যেন এই অবস্থায় যায়। আমরা দোয়া করি আমাদের এই কোমলমতি বাচ্চাদের জন্য যে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তাদের জেহেনের মধ্যে ইলমের যে দ্বীনের শিক্ষাটা যারা আমরা দিতেছি, আমাদের টিচাররা দিতেছেন, ওইটা ধরে ধরে লালন করে যেন একজন পূর্ণাঙ্গ মুমিন হতে পারে, একজন দায়ী হতে পারে। আর এই বাচ্চাগুলা আমি আলহামদুলিল্লাহ একটু আগে আমাদের একজন স্টুডেন্ট স্প্যানিশে একটা বক্তব্য দিয়ে গেছে। আপনারা জানি না, আমি নিজেকে অনেক আনন্দ ফিল করতেছি যে আমাদের প্রতিষ্ঠানের বাচ্চারা এত সুন্দর করে কথা বলতে পারে, এত সুন্দর করে একটা বিষয়ের উপরে কথা বলতে পারে, এতে প্রাউড ফিল আর কি হতে পারে। আমি মনে করি আমাদের এখানে আরো অনেক বাচ্চারা আছে যারা অনেক সুন্দর সুন্দর কথা বলতে পারে, অনেক অভিজ্ঞ, আমি মনে করি আমাদের থেকে অনেক অভিজ্ঞ এখানে বাচ্চারা আছে যারা আমাদের টিচাররা এখানে শিক্ষা দিতেছে। তো আমি সর্বোপরি আমাদের অভিভাবকদের বলবো যে আপনারা সব সময় আপনাদের যে কোনো বিষয় আমাদের মাদ্রাসার ইনচার্জ আছেন, আমাদের মাদ্রাসার টিচার আছেন, আপনারা পরামর্শ দিবেন যে আপনার বাচ্চা যে জায়গায় দুর্বল ওই জায়গাটা তাদের সাথে পরামর্শ করবেন। আমাদের প্যারেন্টস মিটিং হয়, আমাদের পার্সোনালি প্যারেন্টস মিটিং হয়, আপনাদের বাচ্চার দুর্বলতা, আপনাদের বাচ্চার যে জায়গায় সমস্যা, ওগুলা শেয়ার করবেন। ইনশাল্লাহ আমরা আমাদের টিচাররা নোট করে তাদের এই প্রবলেম থেকে তাদের প্রোগ্রেস হবে ইনশাল্লাহ। তো সর্বোপরি আমি বলবো আমাদের বোনদের উদ্দেশ্যে, আপনারা হচ্ছেন এই বাচ্চাগুলার প্রধান শিক্ষক, আপনারা এই বাচ্চাগুলার প্রধান শিক্ষক। আপনারা বাসাতে <clears throat> এটা রুটিন করবেন, আপনারা রুটিন করে এই বাচ্চাগুলো পরিচালনা করবেন। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের একটা রুটিন করেন। আপনি চিন্তা করবেন, আমি দুপুর টাইমে, জোহরের টাইমে আমি বাইরে যাইব, কিন্তু আমার বাচ্চাটাকে সাথে নিয়ে গেলাম, আমি নামাজ এমন জায়গায় গেলাম আমার নামাজটা মিস হয়ে যাইবে। আমি ওই জায়গায় আমি জোহরের আগে যাই অথবা জোহরের নামাজ পড়ে যাই, তখন দেখবেন আপনার বাচ্চাটা আপনার সাথে নামাজ পড়ে বাইরে হবে। আর অনেক সময় অনেক গার্জেন আছে মাগরিবের ওক্তে বের হয়ে চলে যায়, মাগরিবের সময় বাচ্চাদের সাথে নিয়ে চলে যায়। বাইরে অবশ্যই যাইবেন, বাচ্চাদেরকে সাথে সময় দিবেন, কিন্তু আপনি চিন্তা করতে হবে, এই প্ল্যান করতে হবে যে না, আমি আমার বাচ্চাটাকে আমি আমার প্ল্যান মতো চালাবো। তখন দেখবেন ও নামাজি হবে, আপনিও নামাজি হবেন, আপনার সাথে যে বোনরা চলাফেরা করবে, যে গার্জেনরা চলাফেরা করবে, তারাও নামাজি হবে। এই জিনিসগুলো হচ্ছে ইম্পর্টেন্ট আপনার বাচ্চার জন্য, এই বয়সের, এই সময়ের জন্য। তো দয়া করে আমি আমার সংক্ষিপ্ত এখানে বক্তব্য এখানে শেষ করব, কিন্তু আমার একটা অনুরোধ থাকবে আপনাদের প্রতি, আপনারা দেখবেন একটা সময় আসবে আফসোস করবেন যে কেন আমি এই সময়টা আমার বাচ্চার পিছনে সময় দিলাম না, আমি কেন এই সময়টা আমার বাচ্চাকে দিলাম না। যদি আমি দিতে পারতাম তাহলে আমার বাচ্চাটা আজকে এভাবে ভালো একটা বাচ্চা হতো। অন্যর বাচ্চাকে দেখে আপনি যখন মনে কষ্ট পাইবেন তখন আপনিই বলতে পারতেন যে না, আমি এটা পারতাম। তো দয়া করে আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে একটা প্ল্যান করেন, একটা প্রি প্ল্যান করেন, ইনশাল্লাহ দেখবেন আমরাও প্রাউড ফিল করবো, আপনারাও প্রাউড ফিল করবেন, এই বার্সেলোনা বাংলাদেশি কমিউনিটি আপনাদের নিয়ে প্রাউড ফিল করবে। সর্বোপরি আমি সবাইকে ধন্যবাদ জানাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের এই খেদমতকে এবং আমাদের সাথে যারা এই প্রোগ্রামে যারা সহযোগিতা করেছেন, আমাদেরকে সবসময় সহযোগিতা করেন, পরামর্শ অর্থ দিয়ে যেভাবে সহযোগিতা করেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তাদের এই সহযোগিতাকে, দানকে যেন কবুল করেন। এই কিছুর বিনিময়ে যেন দুনিয়া এবং আখিরাতে যেন আল্লাহ আমাদেরকে উত্তম জাযা দান করেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের এই খেদমতকে কবুল করেন। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।